আরিয়া, আল্লাহ কি করতেছ? দেখো কি অবস্থা। এগুলো দিয়ে দাও বাবা এখন। হ্যাঁ হ্যাঁ, এই টাকা, একটা টাকা দাও আমাকে বাবা, একটা টাকা দাও, দাও একটা দাও, একটা দাও, একটা দিছ? মাশাআল্লাহ, আমার একটা টাকা দিছে মা। আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা টাকা দাও। এই আরেকটা টাকা দিছে বাবা, আরেকটা টাকা দাও। এই আরেকটা টাকা, হে আরেকটা টাকা দিছে বাবা আমার। এগুলো সব তোমার? হ্যাঁ, এগুলো সব তোমার না আব্বু? আরেকটা টাকা দাও, আরেকটা, এই তো মাশাআল্লাহ, আরেকটা টাকা দিছে। আরো সব দিয়ে দিবা? সব দিবা আমাকে? এই তো আরো দিছে। এগুলো সব নিয়ে নেই? হ্যাঁ। ও কি আব্বু, টাকা, অনেক টাকা, এই অনেক টাকা আব্বু না? এই সব তোমার আব্বু? সব টাকা তোমার? টাকা দাও, এটিও দাও, এগুলো দাও, আরো দাও। এগুলো আমি তোমার উপরে দিই। এই যে, এই আবার হয়েছে, এবার রাইখা দেই বাবা। আব্বু কি করছে আল্লাহ, সব বিছায় রাখছে। হ্যাঁ, কি করো? হ্যাঁ কি করো?
হইছে, আবার রেখে দি। হ্যাঁ, হইছে। আর এ ভাল লাগে। এ এই আল্লাহ।